দিনে দিনে চাঁদের নন্দন বেড়ে চলেছে। দেখতে দেখতে বিধিমতে সাত দিনে সাটনি জাগালেন বিধাতা পুরুষ ললাট লিখন লিখতে চলেছে। পদ্মাবতী প্রথম আজে আজ তার পথ আগলে আজ বিধাতা পুরুষকে বললেন, ওহে বিধাতা পুরুষ, আমি যা বলবো তাই লিখবে তোমার সেই বালা লন্ড্রে। পদ্মাবতীর ইঙ্গিতে বিধাতা পুরুষ সেসব কথা লিখলেন। দ্বাদশ বৎসরে একাদশ বৎসর হবে তার শুভ পরিণয় বিবাহ বাসরে পদ্মাবতীর কালভুজঙ্গে তারে করিবে দংশন। পত্নী বেউলা সতী সুপ্রভাতে বক্ষে ধারণ করে ভেসে যাবে অমর সাগরে ছয় মাস যাবৎ দেবতা নগরে। সেখানে গিয়ে পুনরুদ্ধার করে নিয়ে পতি দেবতাকে পুনরুজ্জীবিত করে নিয়ে আসবে। এইসব ললাট লিখন সম্পন্ন করে আজ চলে যাচ্ছেন বিধাতা পুরুষ। এদিকে ধাত্রীমা পথ আগলে করলেন, আগলে ধরে বললেন, ওহে বিধাতা পুরুষ, কি এমন লিখন লিখলেন বালা ললাটে? ধাত্রীমা নিকটে বললেন, মাগো, আমি যা লিখেছি আমি নিজেই সহ করতে পারিনি, তাই বৈমুখ হয়ে ললাট লিখন লিখেছি। এই দুগ্ধপুষ্যর শিশুর বয়স মাত্র দ্বাদশ বছর, একাদশ বছর হবে তার শুভ পরিণয়। বিবাহ বাসরে পদ্মার কালভুজঙ্গে দংশন করবে। ছয় মাস যাবৎ তার পত্নী তাকে বক্ষে ধারণ করে নিয়ে ভেসে যাবে। যখন এইসব কথাগুলি শ্রবণ করলেন ধাত্রীমা, আর আত্মনাদ করে চিৎকার করে করে কাঁদতে লাগলেন এবং এই সংবাদ জানে কারোকে না জানানো হয়। তাই ধাত্রীমা ভাবলেন, আমি এই রাজ্যেই খেয়ে পড়ে মানুষ হয়েছি, তাই আমি কেমন করে রাজার সঙ্গে বিশ্বাসঘাতকতা করব। তাই ধাত্রীমা রাজার রাজামশাইয়ের নিকটে গিয়ে যখনই বললেন, সঙ্গে সঙ্গে শিলা হয়ে গেল। তাই দিনে দিনে চাঁদানন্দন বেড়ে উঠেছে। সপ্তম দিনে সমাপ্ত হয়ে এক পক্ষ এক পক্ষ হইতে যখন উনত্রিশ দিন হয়েছে, নামকরণ ষষ্ঠী পুজো করতে হবে। তাই কুলপুরোহিত আনয়ন করে আজ যেন পিতার নামের সঙ্গে মিল রেখে গোধূলি লগ্নে জন্ম, তাই পিতার নাম চন্দ্রধর, শিশুর নাম দিলেন দুর্লভ লক্ষিন্দর। গোষ্ঠী গণনায় আজ করলেন রাজা চন্দ্রধর, সেখানে পেলেন দ্বাদশ বছরের পর্যন্ত পুত্রের বিবাহ দেওয়া যাবে না, কারণ সর্পযোগ রয়েছে। তাই আজ কি করলেন, দিনের পর দিন আজ বেড়ে চলেছে। এক পাশে সনিকা, অন্য পাশে সদাগর, সুবর্ণের দোলনায় দোল দিচ্ছেন, পদকবি রচনা করছেন। ও দোলে রে জননী কোলে নবী কিশোর লখা দোলে ও দোলে ও দোলে রে দোলে। ওম নমো বন্দ পাম বাম ওমা নমো নারায়ণী রে জননী কোলে।
ওরি কিশোর লাখাই চলে
মাগো গাইব তোমার গুণ কীর্তন গো। ওমা শঙ্কর নন্দিনী
রে জননীর কোলে মোরে কিশোর লাখাই তোলে।
মাগো তোমার নামটি স্মরণ করে গো, ওই না গাই যে তোমার গান।
এ জননীর কোলে মোরে কিশোর লাখাই তোলে।
অমা নিজ মনে করো কৃপা গো, ওই না আসরে দিব মা।
এ জননীর কোলে মোরে কিশোর লাখাই তোলে।